হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমার চ্যানেলে সবাইকে জানাই welcome. আমি আজকে এসেছিলাম কল্যাণীতে ভূতের রাজা দিল বরে, আর এখানটাতে কে কে এসছো সেটা কিন্তু আমাকে অবশ্যই সবাই কমেন্টে কিন্তু জানাবে। আর এটা ছিল রেস্টুরেন্টের ফার্স্ট পার্ট, আর আমি অবভিয়াসলি সেকেন্ড পার্টে গিয়েই বসি সবসময়। দেন আসলো অর্ডার দেওয়ার পালা, আর রেস্টুরেন্টে গিয়ে আগে আমি অর্ডারটা দিই, দেন সব কিছু করি, নয়তো খাবার ডেলিভারি করতে যা লেট করে এরা। তারপর চলে আসলো আমাদের কোল্ড ড্রিঙ্কস। তোমরা কিন্তু ভেবো না এটা welcome drinks. বসে থেকে থেকে কটা ছবিই তুলে নিলাম। আর ফাইনালি আমার থালিটা চলেই এসছে, যেটা নাম ছিল হচ্ছে গুপির থালি। আর এখানে প্রত্যেকটা থালির আলাদা আলাদা নাম আছে, আর এটা কম প্রাইসের মধ্যে, এর মধ্যে অনেক রকমের আইটেম চলে আসে। ওর জন্য আমি সবসময় এর আগের বারে গিয়েও আমি এই থালিটাই অর্ডার করেছিলাম, এর মধ্যে অনেক কিছু চলে আসে। তো দেখাই আমার থালিতে কী কী ছিল। ছিল শুক্তো, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, কাঁচা লঙ্কা চিকেন, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আর ঝুরঝুরে আলু ভাজা, আর একটা মাছের মাথা ভাজা ছিল, ওটা I think ইলিশ মাছ ভাজাই ছিল। এখানে সবথেকে ঝুরঝুরে আলু ভাজাটা যে আমার কি ভালো লাগে, আমি অনেকবার ট্রাই করেছি বাড়িতে বানানোর জন্য, আমি পারিনি। থেকে এক্সাইটেড ছিলাম আমি এই রেসিপিটা টেস্ট করার জন্য, যে নামই কাঁচা লঙ্কা চিকেন, তার মানে কতটাই না ঝাল হবে। লাস্টে আমি এটা যখন খেলাম, খেয়ে দেখলাম এটাতে একটুও ঝাল ছিল না। শেষে কি সুন্দর দুটো পান দিয়েছে, এইটা দেখে সব থেকে বেশি ভালো।